বাংলাদেশে আসবেন, সে উপলক্ষে সবাই আমরা উৎসাহ উদ্দীপনা নিয়ে আছি। ইনশাআল্লাহ আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, যে নির্বাচনের মধ্য দিয়ে আমাদের সকলের যে দাবি, ভোটের অধিকার, গণতন্ত্রের অধিকার আমরা ফিরে পাবো। একটা সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দেশ পরিচালনার দায়িত্ব পাবে, বিপুল ভোটের মাধ্যমে জয়লাভ করবে ধানের শীষ। সে লক্ষ্যে আমরা আমাদের জাসাসের প্রতিটি নেতাকর্মী, আমরা দেশের প্রতিটি অঞ্চল থেকে আমরা কাজ করে যাচ্ছি এবং আমাদের এটা আমরা বলবো, আমরা গৌরবের সাথে বলতে পারি যে বাংলাদেশে আনাচে কানাচে ইতিমধ্যে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে বাংলাদেশে আমাদের জাসাসের কর্মীবৃন্দ অত্যন্ত উৎসাহের সাথে ভালোভাবে কাজ করছে। এটা আগের কোনোদিনই এরকম ছিল না। এটা আমরা যেভাবেই হোক আমরা এটা আমাদের নেতার নির্দেশ মতো আমরা কাজ করেছি। আমাদের নেতা দলের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আমাদেরকে 2023 সালে আমাদের একটা সম্মেলন হয়েছিল, সেই সম্মেলনে তিনি আমাদেরকে বলেছিলেন যে সে লক্ষ্যে আমরা কাজ করব। সেভাবে আমরা তার কথা মতো আমরা কাজ করে যাচ্ছি এবং আমরা আমাদের যে লক্ষ্যে আমরা পৌঁছার কথা ছিল ইতিমধ্যে আমরা সীমানায় পৌঁছে গেছি। আমাদের 82টা ইউনিট প্রায় চূড়ান্তর দিকে আমরা পৌঁছে গেছি। আমরা আমরা সম্মেলনের মধ্য দিয়ে আমরা করে ফেলেছি অনেকগুলোই এবং সামান্য দু একটা বাকি আছে যেগুলো, সেগুলো ইতিমধ্যে আমরা নির্বাচনের আগে আমরা করে ফেলতে পারবো ইনশাআল্লাহ। তো বাংলাদেশের সকল মানুষকে আমরা বিশেষ করে আমরা সংস্কৃতি কর্মী হিসাবে আমি এবং আমার সাথী যারা আছেন, সংস্কৃতি কর্মী, শিল্পীবৃন্দ, গানের শিল্পী, নাচের শিল্পী, অঙ্কন আর্টিস্ট, কবি এবং সাহিত্যিক, সবার পক্ষ থেকে আমি বলবো আপনারা সবাই বাংলাদেশের মানুষের কাছে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের যে 31 দফা, সেই 31 দফা পৌঁছে দেন, ইনশাল্লাহ আমাদের পিছনে তাকাতে হবে না। বাংলাদেশের মানুষ ধানের শীষের পক্ষে জোরালোভাবে কাজ করবে এবং সবাই ঐক্যবদ্ধভাবে আমরা একটা সুন্দর দেশ আমরা পাবো, সে লক্ষ্যেই আমরা কাজ করছি। সবাইকে ধন্যবাদ।